s নামের জাতক জাতিকাদের এপ্রিল 2024 মাসের ভাগ্যফল কেমন যাবে, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। মার্চ মাস প্রায় শেষ হতে চলেছে, আগামী মার্চ পর এপ্রিল মাস। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যাদের নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর s অক্ষর দিয়ে শুরু, তাদের এপ্রিল মাসটি কেমন যাবে। তবে এখানে একটি ওভারঅল ধারণা পাবেন, বিস্তারিত ভিডিও এর পরবর্তীকালে অবশ্যই আপলোড করা হবে। এপ্রিল মাসে ভাগ্যফলটি কেমন যাবে সেসব নিয়ে অর্থভাগ্য, দাম্পত্য দিক, শারীরিক দিক এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, কোনো অতিরিক্ত ঝামেলা, এই সমস্ত বিষয়ের ওপর আজকে আমরা বলবো। প্রথমেই বলবো অর্থভাগ্য নিয়ে। মার্চ মাসে অর্থের টানাপোড়েন এবং তার মধ্যে ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি আপনার জীবনকে অনেকটাই সুগঠিত করবে। তবে মার্চ মাসের পর এপ্রিল মাসে অর্থনৈতিক দিকটি আপনাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ s নামের অনেক জাতক জাতিকা রয়েছেন যাদের অর্থনৈতিক দিকের কিন্তু পতন হবে, আবার অনেকেই রয়েছেন যারা সঠিকভাবে বিষয়টি ধরে রাখার চেষ্টা করবেন এবং ধরে রাখতে পারবেন। সুতরাং এক্ষেত্রে একটি মিশ্র ক্রিয়া দেখা যাবে। কোনো কোনো s নামের জাতিকার ক্ষেত্রে পজিটিভ, কোনো কোনো s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে নেগেটিভ। এই দুই বিষয়ই কিন্তু ক্রিয়া লাভ করবেই করবে। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি হবে যারা ব্যবসা করছেন, আর যারা চাকরি করছেন তাদের তো অবনতি সেইভাবে হবে না, কিন্তু ব্যয়ের কারণে আর্থিক টানাপোড়েন লেগে থাকতে পারে এই মাসে। সুতরাং অর্থনৈতিক দিক মিশ্র ক্রিয়া দেখা দেবে।
নেক্সট হচ্ছে শারীরিক দিক। নিজের শরীর যদি বলা হয় সেক্ষেত্রে খুব ভালো থাকবে, নিজের এবং আপনার সন্তান সন্ততির শরীর ভালো থাকবে। গুরুজনদের শরীরের ক্ষেত্রে একটু অবনতি হলেও হতে পারে এবং সেটি সঠিক ট্রিটমেন্টের দ্বারা আপনি সমাধান করতে পারবেন। নিজেদের শরীরে কোনো সমস্যা হবে না। সন্তান সন্ততি মানে আপনার থেকে যারা ছোট বা আপনার সন্তান, তাদের শরীরেরও কোনো সমস্যা হবে না। তবে আপনার থেকে বড় বয়োজ্যেষ্ঠ পরিবারের লোকের শরীরে কিন্তু সমস্যা দেখা দিতে পারে এই এপ্রিল মাসে। সুতরাং এই বিষয়টি আপনি খেয়াল রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আরেকটি কথা বলি, এই এপ্রিল মাসে আপনারা কিন্তু অর্থনৈতিক উন্নতি যেমন কেউ কেউ করবেন, কেউ কেউ করবেন না, তেমনি আপনার সঙ্গে আপনার দাম্পত্য অর্থাৎ স্বামী বা স্ত্রীর সম্পর্ক কিন্তু খুব ভালো থাকবে। এ মাসও ভালো থাকা উচিত, আপনারা বুঝতেই পারছেন। মার্চেও ভালো থাকা উচিত, এপ্রিলেও কিন্তু দাম্পত্য কোনো সমস্যা কিছু কিন্তু তৈরি হবে না। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 90% এর অ্যাভাব দাম্পত্য সম্পর্ক কিন্তু সুন্দর যাবে। কিছু কিছু ক্ষেত্রে টুকটাক অশান্তি লাগতেই পারে, কিন্তু ভালো যাবে ওভারঅল। যাদের গত গত দিনগুলিতে নর্মাল থেকে ভালো ছিল তাদের ভালো যাবে। কিন্তু এমনও দেখা যেতে পারে যে সারা জীবনই অশান্তি, সংসারের প্রথম দিন থেকেই অশান্তি, তাদের ক্ষেত্রে একই রকম থাকবে। এদের ক্ষেত্রে কিন্তু ভালোটাই ধরতে পারেন, ভালো যাবে। এরপর বলবো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের কথা। খুব ভালো সম্পর্ক থাকবে, আপনি উচ্চ পদে স্থান পাবেন, আপনি সম্মানজনক পদ পাবেন। যারা বিশেষ করে সেবামূলক কাজে যুক্ত, অর্থাৎ যে কোনো ধরনের শিক্ষকতা, ওকালতি, ডাক্তারি বা নেতা লেভেলের মানুষ, তারা কিন্তু ভালো লেভেলের অর্থনৈতিক স্থান কিন্তু তারা পাবেন। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে উন্নতি একটা ভালো কিন্তু সুযোগ, তার সঙ্গে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি এই এপ্রিল মাসে আপনাদের জীবনে হতে চলেছে। যারা ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।